দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। বেশ কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল, আবারও নিম্নচাপের একটা প্রভাব মেদিনীপুর শহরে দেখছেন পুরো অন্ধকার, মেঘলা আকাশ, মেঘে ঢেকে গিয়েছে পুরো আকাশ একেবারে, দেখছেন সেই ছবি। ঠান্ডা বিগত দিনের তুলনায় একটু কম থাকলেও ঠান্ডা হালকা আছে। মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ার থেকে দেখছেন সরাসরি। মেঘলা ওয়েদার, সেই সঙ্গে ঠান্ডা আছে, ঠান্ডা নেই একদম বলা যাবে না, ঠান্ডা আছে। দেখছেন সেই ছবি। শুক্রবার ও শনিবার নিম্নচাপের একটা খবর ছিল, নিম্নচাপের প্রভাবেই এই মেঘলা আকাশ। তবে বৃষ্টি এখনও হয়নি, বৃষ্টি হবে কি না সেটা সময়ই বলবে, এখন তো বলতে পারবো না বৃষ্টি হবে কি না। দেখছেন মেদিনীপুর শহর থেকে সরাসরি মেঘলা আকাশ। কয়েকদিন কিন্তু ঠান্ডা ভালোই ছিল, আজকে একটু ঠান্ডাটা কম, মেঘলা ওয়েদার সেই জন্য ঠান্ডাটা একটু কম। শুধু মেদিনীপুর শহর নয়, জেলা জুড়ে এই অন্ধকার নেমে এসেছে। দুপুরে ভালোই অন্ধকার হয়ে এসেছে। বৃষ্টি হয়তো হলেও হতে পারে সন্ধ্যার পর থেকে, যেহেতু শুক্রবার শনিবার একটা ওয়েদারের যে আপডেট পাওয়া যাচ্ছে নিম্নচাপের জেরে হয়তো বৃষ্টি হতেই পারে। তবে বৃষ্টি হলে কিন্তু দর্শক বন্ধু আবার ঝাঁকিয়ে ঠান্ডা পড়বে। এখন মেঘলা আছে বলে ঠান্ডাটা অতটা নেই, তবে আবার যদি বৃষ্টি হয় ঝাঁকিয়ে ঠান্ডা পড়বে। এমনিতেই ঠান্ডা পড়েছিল, হালকা বাতাসও দিচ্ছে এখন। যত বেলা গড়াচ্ছে ক্রমশ অন্ধকার হচ্ছে।
দেখছেন পুরো অন্ধকার হয়ে আসছে মেদিনীপুর শহর সংলগ্ন জেলার বিভিন্ন এলাকায় দেখছেন অন্ধকার। মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ারের ছবি দেখছেন। নিম্নচাপের প্রভাবেই কিন্তু এই আকাশ মেঘলা। তবে মেঘলা আকাশ রয়েছে বলেই ঠান্ডা কিছুটা কম, না হলে কিন্তু ঠান্ডা আবার জাঁকিয়ে পড়বে। মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ার দেখছেন, আমি একটু কলেজ মাঠের ভিতরে যাব। এই মেদিনীপুর কলেজ, ঐতিহাসিক মেদিনীপুর কলেজ। এই যে ফুড জোন, যেটা ওই কলেজ স্কোয়ার চত্বরে যেটা ছিল, সেই ফুড যেসব খাবারের দোকান, সেটাই শিক্ষা ভবনের গলির মধ্যে করে দেওয়া হয়েছে। এই হলো কলেজ মাঠ, ঐতিহাসিক কলেজ মাঠ। দেখছেন পুরো অন্ধকার আকাশ। তবে বৃষ্টি হলেও হতে পারে, তার কারণ একটা বৃষ্টির একটা আবহাওয়া দপ্তর যে সূত্রে যেটা জানা যাচ্ছে বৃষ্টি হতে পারে। শীতকালে বৃষ্টি হবে, ঠান্ডা কমবে, আবার বৃষ্টি হয়ে যাওয়ার পর যখন রোদ বেরোবে তখন সকলেই জানেন আবার জাঁকিয়ে একেবারে কনকনে ঠান্ডা। এ দেখুন কলেজ মাঠ, ক্রিকেট খেলায় ব্যস্ত। ক্রিকেট খেলা তো সকলেই দেখেন কম বেশি, প্রতিদিনই এখানে ছেলেরা সব প্র্যাকটিস করে ক্রিকেট, ফুটবল। এই দেখছেন ক্রিকেট খেলায় ব্যস্ত সব। দেখুন দর্শক বন্ধু, অন্ধকার আকাশ, যত বেলা গড়াচ্ছে পুরো কালো মেঘ একেবারে ঢেকে যাচ্ছে আকাশ। নিম্নচাপের প্রভাব, নিম্নচাপের জেরেই এই মেঘলা আকাশ। তবে সন্ধ্যার পর থেকে বৃষ্টি হলেও হতে পারে, বৃষ্টির একটা আশঙ্কা করাই যাচ্ছে। তবে ঠান্ডা আবারও পড়বে। ক্রিকেট খেলছে সব ছেলেরা দেখছেন। ঐতিহাসিক মেদিনীপুর, এই যে কলেজ মাঠ। চলুন দেখি কীরকম খেলা হচ্ছে এদের।
মেদিনীপুর কলেজ মাঠে দেখছেন ক্রিকেট খেলায় ব্যস্ত কচিকাঁচারা সব, বড়রাও রয়েছে। এই যে বাচ্চা ছুটছে বল ধরার জন্য। পুরো মেঘলা আকাশ, যেটা দেখাচ্ছিলাম, নিম্নচাপের একটা প্রভাব রয়েছে, সেই জন্য মেঘলা আকাশ। ক্যাচ হয়ে গেল, ক্যাচ আউট। দেখুন ক্রমশ মেঘলা আকাশ, আকাশ একেবারে কালো হয়ে যাচ্ছে যত বেলা গড়াচ্ছে, মেঘলা আকাশ। মেদিনীপুর শহরের কলেজ মাঠ, ক্রিকেট খেলছেন সব ছেলেরা, ক্রিকেট খেলায় ব্যস্ত। মেদিনীপুর শহরের কলেজ মাঠ থেকে দেখছেন সরাসরি, পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের কলেজ মাঠ। অনেক দর্শক বন্ধু কমেন্ট করছেন এটা কোথায়। মেদিনীপুর শহরের কলেজ মাঠ থেকে দেখছেন। সন্ধ্যার পর বৃষ্টি হলেও শুরু হতে পারে নিম্নচাপ, তবে খুব ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস এখনও পাওয়া যাচ্ছে না, তবে বৃষ্টি হালকা হলেও হতে পারে। যেহেতু নিম্নচাপের একটা প্রভাব রয়েছে। এই হলো ঐতিহাসিক মেদিনীপুর কলেজ মাঠ। মেদিনীপুর কলেজ ঠিক এইদিকে, মেদিনীপুর কলেজ এই দেখতে পাচ্ছেন এদিকে। দর্শক বন্ধু সকলে ভালো থাকবেন, আবারও live এ আসবো, সকলে ভালো থাকবেন।